হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা নারকেল তেলের সাহায্যে ঘাড়, গলা, হাঁটু, কনুই, বগল ও প্রাইভেট পার্টস অর্থাৎ গোপন অঙ্গের কালো দাগ ও কালচে ভাব দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে পারবেন। আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যাদের ঘাড়, গলা, বগল ও প্রাইভেট পার্টস কালো হয়ে যায়, যেটা দেখতে ভীষণই খারাপ দেখায়। কিন্তু আজ আমি আপনাদেরকে ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একটি রেমেডি বানিয়ে দেখাবো, যেটি দিয়ে আপনারা অতি সহজে এই কালো দাগগুলো তুলে ফেলতে পারবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে দুদিন করে এই উপায়টি করে নেবেন। দেখবেন কয়েকবার করলেই কালো দাগ ও কালচে ভাব সম্পূর্ণ উঠে গিয়েছে ও আপনারা খুব সুন্দর নরম কোমল ফর্সা ঝকঝকে ত্বক পেয়ে গিয়েছেন। আমি আপনাদেরকে এই রেমেডিটি কয়েকবার করে নিতে বলছি, তবে ফার্স্টবার ইউজ করার পরই আপনারা ত্বকের পার্থক্য লক্ষ্য করতে পারবেন। প্রথমবার ব্যবহারে দেখবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা ও উজ্জ্বল দেখাবে। এই রেমেডিটি দুটি স্টেপে করে নিতে হবে, আর কিভাবে করতে হবে সেটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। রেমেডিটির ফার্স্ট স্টেপের জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভালো ব্র্যান্ডের খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি খুব লাইট হয় বলে এটি আমাদের ত্বকের গভীরে পৌঁছে আমাদের ত্বককে হেলদি রাখতে, আমাদের ত্বককে নরম কোমল মোলায়েম বানাতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের ত্বক থেকে দাগ ছোপকে হালকা করে দিতে, ত্বকের ট্যানকে তুলে ফেলতেও সাহায্য করে। নারকেল তেল আমাদের ত্বককে সফট ও সাপল বানাতে তো সাহায্য করেই, সেই সঙ্গে ত্বককে ভেতর থেকে ক্লিন করে, কেননা এর মধ্যে ক্লিনজিং প্রপার্টিজও থাকে। এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ চিনি অ্যাড করতে হবে। চিনি খুব ভালো স্ক্রাবার, আর তাছাড়াও চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা বানাতেও সাহায্য করে। আমাদেরকে ফার্স্ট স্টেপের জন্য নারকেল তেল ও চিনিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর শরীরের যেই যেই অংশ কালো রয়েছে সেখানে সেখানে লাগিয়ে এক মিনিট মতো মাসাজ করে নিতে হবে। এই দেখুন, আমি আমার হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে মাসাজ করে নেবেন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর চলে যেতে হবে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপের জন্য এখানে আমি একটি স্কিন হোয়াইটনিং ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটি আপনাদের কালো ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা বানাবে। এর জন্য একটি বাটির মধ্যে আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে দু চা চামচ চালের গুঁড়ো। জাপানিজ ও কোরিয়ানদের বিউটি সিক্রেটসের আসল রহস্য হলো চাল। কোরিয়ান ও জাপানিজরা তাদের রূপচর্চায় চালের তৈরি প্রোডাক্ট অবশ্যই ব্যবহার করে থাকে।
চালের গুঁড়া, ভাতের মাড়, চাল ধোয়া পানি অথবা চালের ক্রিম ইত্যাদি দিয়েই তারা প্রতিনিয়ত রূপচর্চা করে, যার ফলে তাদের ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও বছরের পর বছর টান টান থাকে।
আর চালের গুঁড়ো নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ খাবার সোডা বা বেকিং সোডা। তারপর এই দুটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই দুটিকে ভালোভাবে মিক্স করার পর আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে টুথপেস্ট। আমি এখানে কলগেট টুথপেস্ট নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো সাদা রঙের টুথপেস্টও নিয়ে নিতে পারেন। টুথপেস্ট যেভাবে আমাদের দাঁত ও মাড়ির সমস্ত নোংরা ময়লাকে তুলে ফেলে পরিষ্কার ঝকঝকে করে, ঠিক সেইভাবে ত্বকের মধ্যে লেগে থাকা যত পুরনো নোংরা ময়লা থাকুক না কেন সেটাকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে। এবার এর মধ্যে আমাদেরকে দিতে হবে অর্ধেকটা লেবুর রস। লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, এটি মাইল্ড অ্যাসিডিক হয়, তাই এটি খুব ভালোভাবে আমাদের ত্বক থেকে নোংরা ময়লাকে তুলে ফেলতে পারে ও ত্বকের রঙকেও ফর্সা করে তোলে। সবশেষে আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ নারকেল তেল যোগ করে সবগুলি উপকরণকে
প্রয়োজন মতো পানি অথবা গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই রেমেডিটি কিন্তু আপনারা স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন না, এটি যখন বানাবেন তখনই ত্বকের মধ্যে লাগিয়ে নিতে হবে। আর এটি মুখ ছাড়া আপনারা শরীরের সমস্ত অংশে লাগিয়ে নিতে পারবেন। এখানে সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এটিকে হাতে, পায়ে, ঘাড়ে, বগলে, কনুই, হাঁটু বা গোপন অঙ্গে লাগিয়ে প্রথমে এক থেকে দু মিনিট ঘষে নিতে হবে। যেখানে যেখানে আপনাদের ত্বকের কালো দাগ পড়ে গিয়েছে, ত্বকের চামড়া শক্ত হয়ে গিয়েছে, যেদি ময়লা জমে গিয়েছে, সেখানে সেখানে লাগিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। তারপর সাত থেকে আট মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। তারপর আবারও তোলার সময়ে কিছুক্ষণ মাসাজ করে করে তুলে ফেলতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর আপনারা দেখতে পাবেন নোংরা ময়লা ও কালো দাগগুলি খুব সহজেই উঠে গিয়েছে। তবে এটা যে একবারেই সম্পূর্ণরূপে উঠে যাবে তা কিন্তু নয়, আপনারা কয়েকবার এটা ইউজ করবেন, তাহলেই দেখবেন ধীরে ধীরে সম্পূর্ণ কালো দাগ ময়লা উঠে গিয়ে ত্বক আপনাদের ভেতর থেকে উজ্জ্বল ফর্সা ও চকচকে হবে। সাত থেকে আট মিনিট আপনারা ত্বকের মধ্যে এই সলিউশনটিকে লাগিয়ে রেখে দেবেন, ম্যাক্সিমাম আপনারা দশ মিনিটও রাখতে পারেন। তারপর নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর ত্বককে অবশ্যই ময়শ্চারাইজ করে নিতে হবে। তার জন্য আপনারা নারকেল তেলের সঙ্গে সামান্য গোলাপ জল মিশিয়ে সারা শরীরে লাগিয়ে নিতে পারেন, কিংবা কোনো ময়শ্চারাইজার ক্রিম বা লোশনও লাগাতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে আপনাদের পরিচিত মানুষদের সাথে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।